কবুতরে ফক্স উঠলে কি করবেন? একটা পাতা নেবেন, সেই পাতার মধ্যে খাওয়ার যে চুন, পানি দিয়ে যে চুন খাই আমরা, সেই চুন দিবেন। চুনটা একটু নরম নরম করে দিবেন যেন ভালো করে মিক্সড হয়। সাথে পটাশ, সেটা আপনারা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন পটাশ। ইন্ডিয়াতে এটা পঁচিশ টাকার মতন নেবে। নিয়ে হালকা একটু জল দিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। করার পরে কবুতরের যে ফক্স, এই যে ফক্স, এটা মশা কামড়ের মাধ্যমে হয়, এটাকে ভালো করে মিক্স করার পরে ভালো করে মিক্স করবেন। যতটুকু পর্যন্ত ভালোভাবে মিক্স না হয় অতটুকু পর্যন্ত ভালো করে মিক্স করবেন। একটা কাঠি দিয়ে ভালোভাবে মিক্স করবেন। করার পরে কবুতরের যে জায়গায় ফক্স উঠেছে সেটা ব্লেড বা কোনো নখ বা কোনো কাঠি দিয়ে সেই জায়গাটাকে উঠিয়ে নেবেন, উপরে চামড়াটা। তো দেখুন আমি কি করে উঠাচ্ছি। একটু কষ্ট হবে কবুতরের, বা আপনারও একটু খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। ফক্সটা কমাতে গেলে এটা আমাদের করতেই হবে। তারপরে একটা কটন বার বা যে কোনো একটা কাঠি নিয়ে সেই মিক্স করা পটাশ আর চুনটাকে ক্ষত জায়গাত লাগিয়ে দেবেন। কবুতরটা একটু নড়াচড়া করবে, কিন্তু ভালোভাবে ধরে করতে হবে, কারণ চুন তো জিনিসটা কাটা জায়গায় লাগলে একটু জ্বলবে, স্বাভাবিক। এইভাবে সব জায়গায় লাগিয়ে দেবেন। তারপর কিছুদিনের জন্য কবুতরটাকে একটু আলাদা করে রাখবেন, যেন মশা কামড় থেকে সেই কবুতরটা একটু দূরে থাকে। সারাদিন মা, ওর যে মা বা বাবা ওদের সাথে থাক, কিন্তু রাতে কবুতরটাকে একটা সেফ জায়গায় নিয়ে যাবেন, যেন মশা যেতে এই কবুতরটাকে আর না কামড়াতে পারে। অটোমেটিকলি তিন থেকে চার দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।